আপনার এই বিচার নিয়ে আপনার মন্তব্য শুনতে চাইছি প্রথমে।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই রায়টাকে ঘিরে আসলে সারা বাংলাদেশের চোখ ছিল আদালতের দিকে, এবং আমি যখন সকালে কোর্টে যাই, আমাদের যে মেইন রাস্তাটা সেখান দিয়ে আমরা ঢুকতে পারি নাই, because ওটা বন্ধ করে দেওয়া হয় নিরাপত্তাজনিত ইস্যুর কারণে। সো আমাদের ঘুরে অন্য একটা গেট দিয়ে যেতে হয়, বাট সেখানেও একেবারে নিরাপত্তার চাদরে ঢাকা ছিল। এবং আজকের দিনটিকে সামনে রেখে আপনি জানেন যে বিভিন্ন জায়গায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, হাইকোর্টের সামনে বস্তাবন্দি অবস্থায় মানুষের টুকরো টুকরো লাশ পাওয়া গেছে হাইকোর্টের ঈদগাহ মাঠের ওখানে। আওয়ামী লীগ অবরোধ বা লকডাউন যেটাই বলেন সেটা ডেকেছিল, এবং মানুষের মধ্যে একটা আতঙ্ক ছিল, নো ডাউট মানুষের মধ্যে আতঙ্ক ছিল। তো সকল দিক বিবেচনায় আজকের দিনটা খুবই বিশেষ একটা দিন। তবে যে রায়টা এসছে, এই রায়টা কি মানে আমাদের খুব বিস্মিত বা খুব বেশি হতবাক করেছে তা তো নয়, কারণ এই রায়টা এক্সপেক্টেড ছিল। এবং শেখ হাসিনা নিজেও দেখলাম এই রায়ের পরে বলছেন তার সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি যেটা দেখলাম যে এটা তো হওয়ারই কথা ছিল, এটা নিয়ে তো খুব অবাক হওয়ার কিছু নেই। গতকালকে বোধহয় তার সন্তান সজীব ওয়াজেদ জয়, তিনিও এই ধরনের একটি কথা বলেছেন যে হয়তো
তিনি আরো বলেছেন যে কিছুই হবে না তার মা, যেহেতু তিনি ভারতে আছেন।
অ্যাবসলিউটলি ভারতে আছেন, নিরাপদে আছেন এবং তাকে নিরাপত্তা দেয়া হবে। সো দেখুন, আমি যেটা বুঝি, এই রায়টি হলো প্রাথমিকভাবে ট্রাইব্যুনাল থেকে, এরপরে হয়তো উচ্চ আদালতে যাবে, এবং যাবে কি যাবে না সেটাও নিশ্চয়ই শেখ হাসিনা এবং তার পরিবার এবং তার দল তারা মিলে সিদ্ধান্ত নিবে। তবে তিনি কিন্তু কোনো আইনজীবী নিয়োগ করেন নাই, so it's a trial in absentia. তিনি পলাতক এবং তার অ্যাবসেন্ট এই ট্রায়ালটি হলো। এবং আজকে তার আইনজীবীকে দেখছিলাম, কোয়াইট ইন্টারেস্টিং, উনি হাসছিলেন যে উনি এই রায়ে সন্তুষ্ট না, কিন্তু ওনার চোখে মুখে এক ধরনের আনন্দ হাসি আমরা দেখছিলাম। তো ঠিক আছে, এই রায়টা আমাদের কারোর জন্য খুবই আনএক্সপেক্টেড বা খুবই অবাক হওয়ার মতো রায় ছিল না। এটা মোটামুটি যাবজ্জীবন কিংবা মৃত্যুদণ্ড, এবং মৃত্যুদণ্ডটাই মোর লাইকলি, because আপনি যদি কমান্ড রেসপন্সিবিলিটির কথা চিন্তা করেন যে 1400 মানুষ, মতান্তরে আওয়ামী লীগের তরফ থেকে বলা হচ্ছে যে 850-র বেশি তালিকা তো সরকার দিতে পারে নাই, তো জাতিসংঘ 1400 বলতে পারে, কিন্তু সরকারের তালিকা অনুযায়ী 800 850, ধরুন 1400 বা 800, এই বাহাসটাও খুব হাস্যকর। যদি একজনও হয়, হ্যাঁ সেটা একজনও যদি হয় ওটার শাস্তি কিন্তু সেম।
যদি একজনও হয় একই সেই স্বাস্থ্য একই রকমের।
সো এটা 800 হোক, 1400 হোক বা দুইজন হোক বা একজন হোক, তাতে কিছু যায় আসে না। হত্যাকাণ্ড ঘটেছে এবং সেই হত্যাকাণ্ডের দায় উনি নিজেও তো স্বীকার করেছেন যে আমি হেড অফ the government হিসেবে, আমি সরকার প্রধান হিসেবে, আমি তো আমি সেই দায়টা আমি নিচ্ছি। উনি খুব সম্ভবত উনি তো বেশ কয়েকটি ইন্টারভিউ দিয়েছেন বিদেশি গণমাধ্যমগুলোতে, তার একটাতে উনি এই কথা বলেছেন যে আমি ওই রেসপন্সিবিলিটি নিচ্ছি যে আমি হেড অফ the government ছিলাম।
বলেছেন।
সো যদি অতটুকু আমরা ধরি, মানে আমি একদম মানে ডেভিলস অ্যাডভোকেট হয়ে কথা বলছি, যে আমি যদি ওইটাও ধরি তাহলে তো উনি এক ধরনের রেসপন্সিবিলিটি স্বীকারই করে নিচ্ছেন। এবং তার সময়ে মানে 5ই অগস্ট পর্যন্ত তো she was in charge, তিনি তার দায়িত্বে ছিলেন। তো সেই পর্যন্ত ঘটে যাওয়া 850, মতান্তরে 1400, এটার দায়িত্ব ওনাকে নিতে হবে। এবং ওনার যিনি সেই সময় পুলিশ প্রধান আইজিপি ছিলেন মামুন সাহেব, উনিও তো রাজসাক্ষী হয়েছেন এবং তিনি যথেষ্ট নিশ্চয়ই এভিডেন্স দিয়েছেন তার মানে সরকার পক্ষের যেই বয়ান সেটার সপক্ষে।
এখানে আমি একটু উল্লেখ করতে চাই, মুগ্ধর বাবা কিন্তু এই রায়ে খুশি না, কারণ সাবেক আইজিপিকে যেহেতু রাজসাক্ষী হিসেবে থাকার কারণে তাকে 5 বছর জেল দেওয়া হয়েছে, তিনি অসন্তোষ প্রকাশ করেছেন এবং তিনি আপিল করবেন বলে জানিয়েছেন। আসলে কি রাজসাক্ষী এত গুরুত্বপূর্ণ ছিল কিনা এই মামলায়, সেই প্রশ্নটাও সামনে এসেছে, যেহেতু ঘটনাটা অনেক স্পষ্ট এবং তরতাজা, খুব সামনে এই ঘটনাগুলো ঘটে গেছে, আমাদের সামনে এতগুলো প্রমাণ আছে।
ডেফিনেটলি
আমি হাসিনার মৃত্যুদণ্ডের রায়ের প্রেক্ষিতে ভারতের বিশেষজ্ঞরা যেটা বলেছে সেটা আমি বলতে চাই। এখানে শ্রী রাধা বলেছেন যে আসলে এটাই প্রত্যাশিত ছিল, কিন্তু ভারতকে প্রত্যর্পণ করা হবে না। হাসিনার মৃত্যুদণ্ডাদেশ রায় প্রত্যাশিতই ছিল, এক্স্যাক্টলি বলেছেন, এবং এই পলাতক সাবেক প্রধানমন্ত্রীকে তারা প্রত্যর্পণ করবেন না। কিন্তু আমরা যদি ভারতের যে অফিসিয়াল বার্তাটা দেখি, সেক্ষেত্রে তারা ওরকম স্পষ্ট কিছু বলেনি, বাংলাদেশের মানুষের সাথে সম্পর্ক এ ধরনের কথা আমরা শুনছি। কি মনে হয় আসলে যে সেক্ষেত্রে আমরা কিভাবে আনতে পারবো খুনি হাসিনাকে,
কঠিন। আমার মনে হয় মানে আমি লফটি আইডিয়াস নিয়ে আলাপ না করে আমরা গ্রাউন্ডেড থাকি এবং যেটা বাস্তব সেটাকে নিয়ে আলাপ করি।
সেটা নিয়ে কথা বলি।
হ্যাঁ, আমাদের যেই বন্দি বিনিময় চুক্তি আছে সেখানে যেই ধারাগুলো আছে যথেষ্ট প্যাচালো, এবং সেটার মোদ্দা কথা যদি আমি এক কথায় বলি সেটা হচ্ছে যদি মামলা কোনোভাবে এই ধরনের একটা সেন্স পায় বন্দিকে রাখার, হ্যাঁ দেশ যে এখানে রাজনীতির একটা বিষয় আছে, তারা কোনোভাবে সেই বন্দিকে ফেরত দেবে না।
যে রাজনৈতিক
এক। দুই হলো মৃত্যুদণ্ড যেহেতু দেয়া হয়েছে, আন্তর্জাতিক চাপ তৈরি করাটাও কঠিন হবে, কারণ বিশ্বের বহু দেশ তারা বন্দিকে কখনোই ফেরত দেয় না যদি সেই বন্দির মৃত্যুদণ্ডাদেশ থাকে বা হতে পারে।
বা হতে পারে।
সো একে তো বিষয়গুলো রাজনৈতিক, নো ডাউট, কারণ Sheikh Hasina is a political killer, মানে she is not a random killer, she is a political killer. And secondly, the entire issue is political.
অ্যান্ড থার্ডলি, আমাদের বন্দি বিনিময় চুক্তি অনুযায়ী সে মানে এটা বাধ্য না ওই দেশ, এবং পাঠাবেও না। আর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, ভারত তো কখনোই পাঠাবে না। আপনি যদি শেখ হাসিনার সন্তান যে কথা বলেছেন সজীব ওয়াজেদ জয়, ওটা একটু খেয়াল করেন। ভদ্রলোক বলেছে যে আমার মা নিরাপদে আছে এবং ভারত তাকে ভীষণ নিরাপত্তা দিয়েই রেখেছে, এবং এখন পর্যন্ত বহুবার সরকারের কাছ থেকে অনুরোধ পাঠানো হয়েছে তাকে ফেরত দেওয়ার জন্য, অনুরোধ পাঠানো হয়েছে অ্যাটলিস্ট তিনি যেন মুখ বন্ধ রাখেন। আমি I can clearly remember প্রধান উপদেষ্টা এটা বলছেন যে ঠিক আছে উনি আছেন থাকুক, কিন্তু মানে উনি যেন মুখ না খোলেন, এটুকু উনি রিকোয়েস্ট করেছিলেন। এবং তখন ভারতের তরফ থেকে বলা হয়েছে যে তাদের সোশ্যাল মিডিয়া মুক্ত, তাদের গণমাধ্যম মুক্ত। কারণ যখন তিনি একটা পর একটা রয়টার্স, এএফপি, বিবিসি সবাইকে সাক্ষাৎকার দেওয়া শুরু করলেন এবং একটা পর একটা সাক্ষাৎকার আসতে থাকলো, এবং ওনার যারা ইউটিউব যোদ্ধা তারা অত্যন্ত উৎসাহ এবং নতুন উদ্যমে তারা শেখ হাসিনার সেই সাক্ষাৎকারগুলো ছড়াতে শুরু করলো। তখনও বোধহয় সরকারের তরফ থেকে বলা হয়েছিল যে এইভাবে যেন উনি সাক্ষাৎকার উনি তো দিতে পারেন না, because is মানে আশ্রিত শরণার্থী একজন ব্যক্তি, মানে শরণার্থী তো না, দুঃখিত, আশ্রিত একজন পলাতক নেতা যিনি নিজের দেশে 1400 মানুষকে হত্যা করে পালিয়ে গেছেন।
হত্যা করে পালিয়ে গেছে।
এবং তখন ভারতের তরফ থেকে বলা হয়েছে তাদের গণমাধ্যম স্বাধীন। তো এগুলো দিয়ে না আপনি বুঝতে পারবেন যে যেখানে তার কথাই তারা বন্ধ হতে দিতে চায় না, যেখানে তারা বারবার বলে যে তারা শেখ হাসিনার ব্যাপারটা আসলে কোনো উত্তর তারা দেয় না, যতবারই তাদের রিকোয়েস্ট করা হোক ফেরত দেবে না।
একটি বিষয় এখানে যে শুধুমাত্র তো কথা বন্ধ করে দিচ্ছে না, দিতে চাইছে না সেটাই না, ভারতের গণমাধ্যমকেও দেখছি যে তাদের যে বয়ান সেই বয়ানটা এস্টাবলিশ করার জন্য চেষ্টা করছে।
একদম
আজকে এই রায়ের পরও আমরা দেখেছি যে সেভাবেই কথাগুলো বলা হচ্ছে যে কোথায় সেই ডিরেক্ট অর্ডার, এরকম কোশ্চেনও করা হয়েছে, রাইট?
একদম। এবং এই প্রশ্ন এসছে যে
যেটা আমার কাছে খুবই অবাক লেগেছে যে সাংবাদিকরা কি তাহলে আমাদের এখানে যে তথ্যগুলো, এমনকি রায় তো স্পষ্টভাবে প্রচারিত হয়েছে গণমাধ্যমে, সেটা শুনলেও কিন্তু ওনারা কনভারসেশনটা দেখতেন যে অর্ডারটা আছে, সেটাকেও গুরুত্ব দিচ্ছেন না, গ্রাহ্য করছেন না। তো এরকম একটা পরিস্থিতিতে তাহলে তিনি যেভাবে অর্ডার দিচ্ছেন তার কর্মীদেরকে, সে তার প্রেক্ষিতে আমরা দেখছি আগুন সন্ত্রাস হচ্ছে, সেটাকে আমরা কিভাবে মোকাবেলা করব? তাহলে আপনি জানেন, যেটা আপনি আগেই বলেছেন আজকে যে এবং ঘটেই যে রয়েছে ককটেল বিস্ফোরণ, বিভিন্ন বাসে আগুন।
আগুন, একদম তাই। এবং আপনি যে প্রশ্নটি লিটন ভাইকে করেছিলেন, আমি একটু ওখান থেকে বলি, রাজসাক্ষীর বিষয়টি, এটিও কিন্তু নিয়ে আসা হয়েছে। আমি দেখছিলাম ওনার সমর্থিত যেসব ইউটিউব চ্যানেল আছে এবং ওনার সমর্থিত মানুষজন তো এখন দেশের বাইরে এবং তারা সমানে ইউটিউবে কথা বলছে, তো তারা বলছিল যে শুধুমাত্র একজন রাজসাক্ষীর স্বাক্ষর উপর ভিত্তি করে এই রায় দেয়া হয়েছে। বলেছিল বিটস অ্যান্ড পিসেস নিয়ে এখান থেকে একটু কথা, ওখান থেকে একটু কথা, ওখান থেকে একটু ইনস্ট্রাকশন নিয়ে এই ওনাকে বলা হচ্ছে যে উনি হুকুমদাতা, উনি হুকুম আসলে সেভাবে দেন নাই। বলা হচ্ছে যে সাধারণত মানে এই ধরনের হুকুম প্রত্যেকটা পুলিশের একটা মানে কার্যপ্রণালী বিধি আছে, তারা সেই অনুযায়ী চলে, মিলিটারির কার্যপ্রণালী বিধি আছে, তারা সেই অনুযায়ী চলে। এটা আসলে গণভবন থেকে হুকুম দিয়ে কাউকে হত্যা করার বিষয় নয়। মানে এই ধরনের ন্যারেটিভটা না আপনি দেখবেন খুব অর্কাস্ট্রেটেড ওয়েতে হচ্ছে। এটা ভারতীয় মিডিয়াতেও দেখবেন, আবার শেখ হাসিনা সমর্থিত যে ইউটিউবাররা আছেন তারাও কিন্তু একই ধরনের বয়ান বলছেন দেশের বাইরে থেকে।
একই কথা বলছে। হ্যাঁ হ্যাঁ, এমনকি দেশেও ঘুরিয়ে ফিরিয়ে সেই বয়ান এস্টাবলিশ করার চেষ্টা আছে।
সো ওরা কাছাকাছি, হ্যাঁ, মানে আসছে তো ওখান থেকেই তো আসছে এখানে ফিডব্যাকটা, এবং এটা ইন্ডিকেট করে যে তারা অত্যন্ত অর্কাস্ট্রেটেড ওয়েতে পুরো বিষয়টিকে মোকাবেলার কথা ভাবছে। এবং সবচেয়ে ভয়ানক যেটা, আমি আজকে আরেকটা ফোন কল ফাঁস হয়েছে শেখ হাসিনার, উনি কাউকে বলছিলেন যে আমাদের তো এখন আর দলের মানে ইয়ে নাই, দল তো নিষিদ্ধ, আওয়ামী লীগ তো নিষিদ্ধ, এখন যাচ্ছে তাই করা যাবে, যাচ্ছে তাই করা যাবে, করো, কারণ এখন তো আর বলা যাবে না যে আওয়ামী লীগ করেছে, because Awami League তো নিষিদ্ধ, so you can do whatever you like.
হুম হুম
একে তো তিনি পালিয়ে গেছেন নিজে এবং নিজের আত্মীয় স্বজন শেখ পরিবারের সকলকে নিরাপত্তা দিয়ে তিনি একেবারে মানে কি বলবো, মানে আমিরাত যেভাবে যায় আর কি, মানে আমির যেভাবে যায় সেভাবেই তিনি তার 40টা সুটকেস নিয়ে তিনি তার সভাসদ পরিষদ যা আছে সবাইকে নিয়ে গেছেন।
40টি সুটকেস নিয়ে চলে গেছেন।
মুশকিল হচ্ছে দেশে থাকা কর্মীদের উনি বিপদে ফেলতেছেন। একে তো ওনারা কেউ অ্যাপোলোজেটিক না, কারো মধ্যে কোনো রিমোর্স নাই, কারোর মধ্যে কোনো রকম সরি বলার আশপাশের চিন্তাও নাই।
হুম হুম
তারা এখনো মনে প্রাণে বিশ্বাস করেন, অথবা বিশ্বাস করেন বা না করেন সেটা অবলীলায় বলেন এবং শক্তভাবে বলেন যে কোনো অপরাধ তারা করেন নাই, তারা কোনো অপরাধ করেন নাই। তো সেই জায়গা থেকে আপনি দেখেন, এবং এখন তো তারা খোলামেলা বলছে। এবং সজীব ওয়াজেদ জয়ের যেই ইন্টারভিউটা আমি গতকালকে দেখছিলাম, তার একটা পার্ট হচ্ছে এরকম যে নির্বাচনকে সামনে রেখে নির্বাচন বানচাল করার জন্য যা যা করা দরকার সেটাও আওয়ামী লীগ করবে।
করবে,
সো সামনের 2-3টা মাস কিন্তু ভয়ানক ক্রুশিয়াল বাংলাদেশের জন্য। এটা আমি আসলে আজকের এই রায়টা তো সবাই জানতো কি হবে, কিন্তু তার চেয়েও ভয়াবহ ব্যাপার হচ্ছে সামনে যেগুলো তারা করবে এবং এখন যেগুলো আলামত আমরা দেখতে পাচ্ছি গত কয়েকদিন ধরে, সেটাকে মোকাবেলা করা সরকারকে আমার মনে হয় হার্ড লাইনে যাওয়া ছাড়া কোনো উপায় নাই।
অলরেডি দেখছি। সেটাকে কিভাবে মোকাবেলা করবে সরকার, রাইট? কিভাবে আসলে হার্ড লাইনে যাবে? আমি একটু, আমার মনে হয় অনেকে বলেন যে একসময় মুক্তিযুদ্ধের চেতনা নিয়ে যেরকম বাণিজ্য শেখ হাসিনা সরকার করেছে, এখন জুলাই চেতনা নিয়েও এইরকম এক ধরনের প্রচেষ্টা আছে। আপনিও তাই মনে করেন কি?
এটা তো আমাদের জাতিগত চরিত্র। এই যে এখন আমি কথাগুলো বলবো, আমি প্রচুর গালাগালি খাবো, কিন্তু আমি কিছু সত্য কথা বলি। ধরেন আওয়ামী লীগের আমলে আমি হাতে গুনে কোনোদিন কাউকে দেখি নাই আমাকে এসে বলতে যে আমি কিন্তু বিএনপি করি বা আমার পরিবার বিএনপি করে।
হুম
গাছের পাতাও দেখতাম আওয়ামী লীগ করে, যাকেই জিজ্ঞেস করি সেই লতায় পাতায় কোন রকমে মানে টেনে টুনে আওয়ামী লীগের সাথে কোনো না কোনো ভাবে কানেক্টেড। এখন আপনি বিশ্বাস করেন, আমি টয়লেট ক্লিনার থেকে শুরু, মানে যে টয়লেট ক্লিন করে উনি থেকে শুরু করে সকলকেই দেখি এখন সবাই বিএনপি হয়ে গেছে। তো এটা তো আমাদের জাতির চরিত্র। আমরা ভীরু, আমরা ক্ষমতার আশেপাশে থাকতে পছন্দ করি, রাজা দুইটা গালি দিলেও আমরা অত্যন্ত আনন্দিত হই যে রাজা তো একটা গালি দিল, শেষমেশ অন্তত আমাকে গালি তো দিল। আমরা জাতিগতভাবে আমাদের আরো অনেক দৈন্যতা আছে এবং এটার ঊর্ধ্বে আমরা আসলে উঠতে পারি নাই। ধরেন এই যে গত 14 মাসে আমরা যে দেখলাম বিভিন্ন জায়গায় মব করে ঢুকে যাওয়া, ফ্যাসিস্টের দোসরদের কাছ থেকে পয়সা আদায় করা চাঁদার নামে, এটা কোনটা, কোন স্পিরিট, এটার নাম কোন স্পিরিট? গতকালকে দেখলাম এক এমপির ভাইয়ের বাড়ি, যদিও সেই এত বড় প্রাসাদ কিভাবে উনি বানাইছেন সেটা নিয়ে দুদকে ইনভেস্টিগেশন হইতে পারে, কারণ যারা ওনার আত্মীয় স্বজন ইন্টারভিউ দিচ্ছিল তাদের কথাবার্তা শুনলে তো আপনি বুঝতে পারবেন, তাতে মনে হয় না যে খুব সহি রাস্তায় আসা পয়সায় তার অত বড় অট্টালিকা হয়েছে। But that doesn't give you right to set it on fire. ওইটাতে আগুন লাগানোর বা ওটা ভাঙচুর করার কোনো অধিকার আপনাকে দেয় না, ঠিক আছে? আপনি যদি সভ্য, ন্যূনতম সভ্য, মানে আপনাকে একেবারে বন্য বর্বর হলে ভিন্ন আলাপ, কিন্তু ন্যূনতম সভ্য হলে তো আপনার আইন আছে, আদালত আছে, দুদক আছে। আপনার যদি মনে হয় সে ফাইন্যান্সিয়াল ক্রাইমের সঙ্গে যুক্ত, আপনি দুদকে কমপ্লেন করেন, দুদক ইনভেস্টিগেট করুক। কিন্তু অমুক অমুকের ভাই, তমুক তমুকের আত্মীয়, এই জন্য আগুন লাগায় দিলে আমি আপনাকে বলি, এই দেশে কিন্তু আপনি, আমি, লিটন ভাই আর অপূর্ব, প্রত্যেকেরই কিন্তু কোনো না কোনো পলিটিক্যাল অ্যাফিলিয়েশন আছে।
অপূর্ব।
এবং পলিটিক্যাল অ্যাফিলিয়েশন থাকা মানে একেবারে দলে সহ আন্তর্জাতিক সম্পাদক হইতে হবে, not necessarily. হ্যাঁ, লাইকিং ডিসলাইকিং আছে, একটু ইনক্লিনেশন আছে, এগুলো খুঁজে খুঁজে বের করে এরপরে জীবন্ত মানুষ সহ পুড়ায় দেওয়ার কালচার শুরু হবে। কারণ আপনি যখন একবার একটা জিনিস সেট করছেন, ধরেন শেখ হাসিনা সেট করেছিল যে বিরোধী দলের নেত্রীকে তিনি মিথ্যা মামলায় জেলে নেবেন, তার পাল্টা কিন্তু তাকে দেশ থেকে পালিয়ে যেতে হয়েছে। সো এক্সাম্পলগুলো খুব ভালো হয় না, মানে আপনি যেই অন্যায়গুলো করবেন সেটা আরো শতগুণে আবার আপনার কাছেই ফিরে আসবে। সো আমার মনে হয় আমি শুরু থেকে একটা কথা বলেছি, ছোট দেশ, সবাই সবাইকে চেনে, সবাই সবার আত্মীয়, অনেক বেশি মানুষ, ঘনবসতি, ট্রুথ অ্যান্ড রিকনসিলিয়েশনের বাইরে অ্যান্ড জাস্টিস এর বাইরে গেলে আপনাকে বিপদ আছে, এবং বিপদ যে আছে এটা আমরা সবাই মনে মনে বুঝতেছি, কিন্তু কেউ মুখে বলার সাহসটুকুও নাই আমাদের।
বিপদ আছে।
ব্যারিস্টার রুমিন ফারহানা, আপনার কি মনে হয় যে সরকারের কি করা উচিত ছিল এই সন্দেহ দূর করার জন্য?
আজকের দিনটা আসলে সরকার তো নন পলিটিক্যাল, অনেক ডিসিশন আছে হয়তো তারা একজন পলিটিক্যাল গভর্নমেন্ট যতটা মানে চিন্তা ভাবনা করে কৌশলের সঙ্গে করে, এই সরকার হয়তো সেভাবে ভাবতে অভ্যস্ত না। এটা আমি দোষ দিচ্ছি না, একটা নন পলিটিক্যাল গভর্নমেন্টে কি ওটা হয়তো অতটা অ্যান্টিসিপেট করতে পারে না, সে কারণে আজকের দিনটাতে হয়তো রাখা হয়েছে।
মানে কনসিকুয়েন্সটা কি হবে সেটা বুঝতে পারছে না।
তবে বন্দরগুলো নিয়ে তো আসলে অনেক রকম প্রশ্ন আছে, এবং এই সরকারকে কেন এই টেকনিক্যাল ডিসিশনগুলো নিতে হচ্ছে? সাধারণত এই রকম সিদ্ধান্ত তো আমরা একটা পলিটিক্যাল সরকার যে জনগণের ভোটে নির্বাচিত, তাদের কাছ থেকে আশা করি। এখন অনেকে বলছেন যে এটা কি দেশের জন্য ভালো হবে না মন্দ হবে, it all depends আমার সেই ফোর কর্নার্স অফ the পেপারে কি লেখা আছে, সেখানে দেশের পক্ষে কতটুকু আছে সেটা আমরা তো জানি না আসলে। এবং যদিও এটা নিয়ম ছিল যে পার্লামেন্টে এটা প্লেস করতে হয়, জাতীয় নিরাপত্তা ইস্যু যদি জড়িত না থাকে, যে কোনো বিদেশি চুক্তি ট্রিটি এগুলো প্লেস করতে হয় পার্লামেন্টে। গত 15 বছর আমরা সেই কালচার দেখি নাই, আমরা কোনো ট্রিটি এগ্রিমেন্ট বা এমওইউ কোনো কিছু পার্লামেন্টে কখনো আসে নাই। আর এই সরকারটি যেহেতু মানে পার্লামেন্ট থাকার প্রশ্ন নাই, সো এই ধরনের সিদ্ধান্তগুলো হয় কি, এগুলো সুদূর প্রসারী একটা প্রভাব আছে। এবং এই যে এগ্রিমেন্টটা হলো, এটা কিন্তু পরবর্তী যেই আসুক সরকারে, তাকে কিন্তু এটা কন্টিনিউ করে যেতে হবে। সো আমার মনে হয় যে এই সিদ্ধান্তগুলো জনগণের ভোটে নির্বাচিত বা ইলেক্টেড গভর্নমেন্টের হাতে ছেড়ে দেওয়াটাই সেফ ছিল, ভালো ছিল।
ওকে, আমরা গণভোট নিয়ে একটু কথা বলি, যেহেতু এখন নির্বাচনের আগে, নির্বাচনের দিনই গণভোটের হবে সেটা নির্ধারিত হয়েছে, কিন্তু 4 সেটস অফ কোয়েশ্চেন এবং সেখানে একটি হ্যাঁ না দেওয়ার সুযোগ, সেটাকে আপনি কিভাবে দেখছেন রুমেন?
না, এটা তো আসলে হতে পারে না। ধরুন চারটার মধ্যে আপনি দুটাতে একমত, দুটাতে ভিন্ন মত, তখন আপনি কি করবেন? এবং এটা কেবল যে ফোর সেটস অফ কোয়েশ্চেন বলে তা না, আপনার ফোর সেট না হলে কি হতো, 84টা ধারা, 48টা সংবিধান সংক্রান্ত। এখন এর মধ্যে কতগুলাতে হয়তো কেউ একমত, কতগুলাতে ভিন্ন মত, সে কিভাবে সেটা এক্সপ্রেস করবে? সো এটা আসলে গণভোটে যাওয়ার সিদ্ধান্তটা আমি শুরু থেকেই বলেছি এটা খুব লজিক্যাল সিদ্ধান্ত না। এবং বাংলাদেশে কতজন মানুষ সংবিধানটা পড়েন, বোঝেন? বাংলাদেশ কেন, পৃথিবীর কোথাও আমি মানে সাধারণ মানুষের সাথে আমি কথা বলে দেখেছি, তারা কেউ নিজের দেশের সংবিধান পড়ে বসে থাকে না। হ্যাঁ, ওই যেটা আমি জিজ্ঞেস করছি, তাহলে তোমরা এই ধরনের গণভোটে কি করো? আমার কথা বলার সুযোগ হয়েছে, দুদিন আগেই কথা বলার সুযোগ হয়েছে একটা ইউরোপের দেশে। তো তারা আমাকে বলেছে আমাদের দল যেভাবে বলে আমরা মোটামুটি সেভাবেই রেফারেন্ডামে হ্যাঁ না দেই। তো এইখানে তো আসলে হ্যাঁ না দেওয়ার সুযোগটাও খুবই কমপ্লিকেটেড হয়ে যাচ্ছে, তাই না?
কিন্তু আমরা দেখছি যে কোনো কোনো নেতা তারা উৎসাহিত করছেন না ভোটকে বিএনপির, এটাকে আপনি কিভাবে দেখছেন?
এখন হ্যাঁ ভোট দিয়ে কেউ যদি হ্যাঁ ভোট দিতে উৎসাহিত করে, তার মানে যে তার সুবিধাজনক অবস্থা থেকে হ্যাঁ ভোটটা দেওয়াটা তার জন্য সুবিধাজনক, তার পলিটিক্যাল অবস্থান থেকে। আরেকটা দল যদি মনে করে যে আমার পলিটিক্যাল অবস্থান থেকে না ভোট দেওয়া সুবিধাজনক, তো এটা কি সে করতে পারে না? করতে পারে তো।
করতে পারতে অবশ্যই গণতান্ত্রিক অধিকার।
সো এটা তো তার অধিকার।